এই ছুটকি, তোর জন্য আর বোন চুটকির জন্য দুটো দুটো চোখ খাবার এনেছি।
কি হয়েছে মা বলো বলো। হুম,
বোন কোথায় গেল ডেকে আন।
বোন তো পড়তে গেছে।
হ্যাঁ, পড়তে গেছে?
হ্যাঁ
তাহলে বোন আসলে আমি দিয়ে দেবো। তুই কোনটা কোন দুটো নিবি নিয়ে নে।
ঠিক আছে। এইটা নেবো না, এইটা নেবো। ও মা, আমি একাই খাবো, বোনকে দেবো না।
না না, বোনকে দিয়ে খেতে হয়। তুই কোন দুটো নিবি নিয়ে নে তাড়াতাড়ি করে।
ছুটকি এই চারটেই নেবে, দুটো নেবে না।
কি?
হ্যাঁ, বোনকে কাঁচকলা দিয়ে দিও, ঠিক আছে?
দাঁড়া, দেখাচ্ছি আমি তোর মজা। এই ছুটকি, তোর জন্য একটা অরিও বিস্কুট নিয়ে এসছি, নে খেয়ে নে।
কি হয়েছে মা বলো বলো। অরিও বিস্কুট আমি খাবো না।
হ্যাঁ, এই খাবি নে, খেয়ে নে, তাড়াতাড়ি নে, খেয়ে নে।
না খাবো না, আমি খাবো না।
আরে এটা যদি খাস তাহলে তোর জন্য একটা ক্যান্ডি অ্যাপেল আছে,
হ্যাঁ তাহলে দেখাও দেখি, মিথ্যে কথাও তো বলতে পারো।
দেখাবো তারপরে খাবি।
হ্যাঁ তাহলে দেখাও।
না না, মিথ্যে কথা না, দেখাবো।
হ্যাঁ
এই দেখ, কি হলো?
হ্যাঁ
আগে বিস্কুটটা খেয়ে নে, তারপরে আমি নিয়ে নেব।
খাবো না খাবো না। তুমি নেবে কি করে আমার কাছে?
ইয়ে মা, দেখেছো? এই ছুটকি, কি খাচ্ছিস?
কি দই?
দই।
হ্যাঁ
দই খেতে তো খুব ভালো লাগে, আমাকে একটু দে না, খাবো।
তুমি খাবে?
হ্যাঁ,
যাও দোকান থেকে কিনে খাও গা, দেবো না।
দিবি না তো?
না।
এই দে।
কুরকুরি ও মা দাও না।
হ্যাঁ, তুই খাবি?
হুম, এ না দইটা তোমার, কুরকুরিটা আমার, ঠিক আছে?
ঠিক আছে, নিয়ে নে আমাকে।
ইয়ে কুরকুরি।
হ্যাঁ, এ দইটা খেতে খুব টেস্টি।
এ মা, এটা ফাঁকা, এটা তো কিচ্ছু নেই, যে ফাঁকা, এটা কিচ্ছু নেই।
হ্যাঁ, তুই ওটাই খা।
আমার দই দাও, আমার দই দাও।
এ হ্যাঁ ছুটকি,
কি হয়েছে বলো বলো।
এই তোর জন্য আমি কয়েন চকলেট এনেছি, নে খেয়ে নে।
ঠিক আছে
আরে কিভাবে খাচ্ছিস? খোসাটা তো ছাড়িয়ে খাবি।
ঠিক আছে,
আরে খোসাটা খাচ্ছিস কেন? তুই কি চকলেটটাও খেতে জানিস না?
তাহলে এই চকলেট।
চকলেটটা খা, খোসাটা খাচ্ছে।
ও হুম, খুব টেস্টি।
খোসাটা খেলে কোনোদিন টেস্টি লাগে? হ্যাঁ,
দাও দাও দাও।
সব খাবি।
হ্যাঁ সত্যি সব খাবে।
এই ছুটকি, কি হলো, কান্না করছিস কেন?
মামা দেখো না, আমার চশমাটা ভেঙে গেছে, এবার আমি পুজোয় কি চশমা পরবো?
এই জন্য কান্না করছিস?
হ্যাঁ
আমি তো দেখেছি তোর চশমাটা ভেঙে গেছে, তাই তো নতুন তোর জন্য একটা চশমা এনেছি আমি।
তাই নাকি?
হ্যাঁ, ওটা দে আমার কাছে দে, পরে দেখ তো কেমন পছন্দ হলো কি না।
হুম, খুব পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ ইয়ে আমার সোনা ভালো মা।